প্রথমেই বলি, তোমরা যারা সাকিবিয়ানরা আছো তোমাদের জন্য ভাই একটা আলাদা চ্যানেল আমি খুলে ফেলেছি। ওইখান থেকে মানে ওই চ্যানেল থেকে শুধু Shakib Khanকে নিয়েই ভিডিও আসবে, এই চ্যানেল থেকে দেবদাকে নিয়ে বেশি ভিডিও আসবে। তাই তোমরা যারা সাকিবিয়ানরা আছো ভাই, এখনই এখনই আমার নতুন চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। ওইখান থেকে দুটো ভিডিও আপলোড হয়েছে, আর দুটোই Shakib Khanকে নিয়ে, সরি তিনটে ভিডিও, হ্যাঁ অলরেডি তিনটে ভিডিও আপলোড হয়ে গেছে, আর তিনটেই Shakib Khanকে নিয়ে। আমি তো এই ভিডিওর টপিকে আসবো, তার আগে তার আগে প্লিজ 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 আমার নতুন চ্যানেলে তোমাদের সবার সাপোর্ট চাই। আমার হ্যাঁ চ্যানেলের তো নাম এখনও বলা হলো না, চ্যানেলটার নাম হচ্ছে সিধু বাছার, তোমরা সার্চ করে খুঁজে পাবে না, তাই আমি চ্যানেলটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো প্লিজ প্লিজ প্লিজ। আর কেউ সার্চ করতে যেও না, কারণ নতুন চ্যানেল ভাই, সার্চ করতে গেলে কিন্তু খুঁজে পাবে না। তাই ডেসক্রিপশানে দেওয়া আছে, আমার কমেন্ট সেকশনে আমি দিয়ে দেবো। প্লিজ প্লিজ ভাই দয়া করে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর ওটা শুধুই সাকিবিয়ানদের জন্য, ওইখান থেকে শুধু Shakib Khanকে নিয়ে ভিডিও আসবে, নাইনটি নাইন পার্সেন্ট শুধু Shakib Khanকে নিয়েই ওইখানে কথা হবে, ঠিক আছে? তাই কথা থাকলো কিন্তু সাবস্ক্রাইব করতে হবে যে যে এই ভিডিওটা দেখবে। তা এবার ভিডিওর মূল ব্যাপারে আসি। হ্যাঁ মূল ব্যাপারে আসতে হবে তো না। Shakib Khan একটা বিজ্ঞাপন করেছে, সে বিজ্ঞাপনে Shakib Khanকে বডি বের করে একটা লুক দেখা যাচ্ছে, মানে Shakib Khan দারুণ লাগছে। Shakib Khan look নিয়ে তো কোনো কথা হবে না, হেভি দেখতে Shakib Khanকে, এটা সবাই জানে। কিন্তু বডি অনেকে জানে যে Shakib Khanের বডি নেই, Shakib Khanকে নিয়ে ট্রোল হচ্ছে। হ্যাঁ ফেসবুকে ট্রোল হচ্ছে যে Shakib Khanের বডি নেই, তাহলে সিক্স প্যাক এলো কী করে। অনেক হাসাহাসি অনেক মিম হচ্ছে। মনে মনে ভাবলাম না এই বিষয়টা নিয়ে কথা বলি। প্রথমে বুঝতে হবে এটা হচ্ছে একটা বিজ্ঞাপন ভাই, বিজ্ঞাপনকে বিজ্ঞাপন হিসেবেই দেখবে, ঠিক আছে? আর ভাই কিছু কিছু সিনে তোমার সিক্স প্যাক না থাকলেও তোমাকে সিক্স প্যাক লুক দিতে হবে, ঠিক আছে? অনেক হিরো আছে তো তাদের তো সিক্স প্যাক নেই, থলথলে বডি, তারা কেন সিক্স প্যাক মানে এমন দেখ ক্যামেরা এখন টেকনোলজি এত উন্নত হয়ে গেছে না, ক্যামেরা দিয়ে তোমার সিক্স প্যাক কেন এইট প্যাক হাজার প্যাকও বানিয়ে দিতে পারে, সেটা ডাজ not matter. তা এই বিজ্ঞাপনটা এমনই একটা বিজ্ঞাপন ছিল, সেখানে তোমাকে বডি বের করতেই হবে। আর হ্যাঁ এটা ঠিক ভাই, যেটা সত্য সেটা মেনে নেবো। হ্যাঁ Shakib Khanের অতটা বডি নেই, অতটা সিক্স প্যাক নেই, এটা ঠিক, কিন্তু Shakib Khanের ফিটনেস ভালো, এটা সাকিবিয়ানরাও মেনে নেয় যে সাকিবিয়ানরাও জানে Shakib Khanের অতটা মানে সিক্স প্যাক নেই, এটা তোমরা নর্মালভাবে নেবে। তা না তোমরা খিল্লি রোস্ট হাসাহাসি, এটা বলে হাসার কোনো মানে আমি তো কিছু দেখতে পাচ্ছি না। বলিউড করলে তো ভাই তোমরা হাসো না, সাউথ করলে তো হাসো না। আরে সাউথের একটা হিরোর নাম মনে আসে না, বিজয় নাকি একটা হিরো আর কি, সে ভাই একটা সিনেমায় তার থলথলে বডি, কিন্তু সে এমন ক্যামেরা অ্যাঙ্গেল এমনভাবে করেছে তার ভাই মনে হচ্ছে দেখে মনে হচ্ছে সিক্স প্যাক তার। সেখানে তো তোমরা মানে তাকে নিয়ে ট্রোল করলে না, আরে ভাই এটা মানে ইসে সিনের প্রয়োজনে এখানে বডি দেখাতে হবে তাই করেছে, সেটা তোমরা বলে দিয়েছে। কিন্তু এখানে Shakib Khan যেহেতু বাংলা, সেখানে এই কারণেই তোমাদের প্রবলেম ভাই। এটা এটা বিজ্ঞাপন, বিজ্ঞাপন বিজ্ঞাপন হিসেবে দেখো, সেটাই স্বাভাবিক। হ্যাঁ, আমি জানি Shakib Khan এটা মেনে নেবে যে হ্যাঁ Shakib Khan এর অতটা বিজ্ঞাপনে যেটা দেখানো হচ্ছে অতটা Shakib Khan এর বডি নেই, তার মানে ট্রোল করার এমন কিছু নেই। তোমরা সাউথকে ভাই সাপোর্ট করবে কিন্তু বাংলাকে সাপোর্ট করবে না, এটা কি হতে পারে? আমি মনে মনে ভাবলাম না এই বিষয়টা নিয়ে কথা বলি, এটা ক্লিয়ার করা প্রয়োজন। এ ভাই এটা ট্রোল করার আমি কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে না। আর Shakib Khanকে অতটাও খারাপ লাগছে না, আর অতটাও সিক্স প্যাক করে দেয়নি যে দেখে মানে বিষয়টা একেবারে ফুটে উঠছে চোখের সামনে যে হ্যাঁ এত সিক্স প্যাক, মানে একটা একটা চোখের সামনে ফুটে ওঠে যে এই হিরো তো এরকম বডি নেই, দেখতে তো আর খারাপ লাগছে না। তাই এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত, তোমরা যারা সাকিবিয়ানরা আছো প্লিজ কমেন্টে জানিও। আর প্রথমে বললাম ভাই নতুন চ্যানেল খুলে ফেলেছি, তোমাদের সাকিবিয়ানদের সাপোর্ট চাই, তাই ওটা কিন্তু করে নিও আগে থেকে, ঠিক আছে? ওটা কিন্তু মাস্ট বি করতে হবে। ওই চ্যানেলেই দেখা হবে তোমাদের সঙ্গে সাকিবিয়ানরা তোমরা যারা আসো। এই চ্যানেল থেকে Shakib Khanকে নিয়ে ভিডিও করবো কিন্তু একটু কম আসবে, ওই চ্যানেল থেকে বেশি আসবে। তবে ভিডিও শেষে একটাই কথা, বা লাইক কমেন্ট মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।